মেন রোডের অবস্থা দেখুন, এটা মেন রোড, বাস চলছে, বাসের অবস্থা দেখুন কি অবস্থা, এমজি রোডের অবস্থা, বাজারের ভিতরে সব জলমগ্ন, কি অবস্থা। মেন রোড, সেই রোডেও কি জল। সব থেকে বৃষ্টি আজকে সব থেকে বেশি, আর কি অবস্থা দেখুন। কিভাবে চলবে, কি অবস্থা। একটা মেন রোড, সেখানেও গাড়ি চালাতে পারছি না। এটা কি নদী নাকি রাস্তা? বন্ধুরা আপনারাই বলুন, এক ঘন্টা বৃষ্টিতে কি অবস্থা দেখুন। কি করে যাব বন্ধুরা, কি অবস্থা। এক ঘন্টার বৃষ্টিতে আজকের কি অবস্থা দেখুন। পুরো চাকার কোথায় জল চলে এসেছে, পুরো ফ্লাডের নিচে সব জল, দেখুন কি অবস্থা। সব থেকে বেশি জল আজকে, এমন কোনো বাড়ি নেই যে জল নেই, জলে জল আকার। বাড়ির থেকে জল বেরোচ্ছে দেখুন। স্রোত কি, সব দিকে জল, সব দিকে জল, এটাও জল, এদিকেও জল। একটু উঁচু হয়েছে।